এটা বাংলাদেশে জন্মগ্রহণ করছে, ভালো কাজ করছে।
নির্মাতা সঞ্জয় সমদ্দার পরিচালিত অ্যাকশন থ্রিলার গল্পের সিনেমা ইনসাফ। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে এই সিনেমার 82 সেকেন্ডের টিজারের একটি ভিডিও শেয়ার করেছেন, যেখানে উঠে এসেছে প্রেম, ভালোবাসা, প্রতিশোধে ও ইনসাফের গল্প। শেয়ার করা ভিডিওতে যেন ঝড় তুলেছে শরীফুল রাজ। নিজেকে ভেঙে চুরে নতুন করে আবিষ্কার করেছেন। এক সময়ের ক্রাস্টন ইউসুফ হয়তো আবার ফিরে এসেছে আজব ক্যারেক্টার খুন করার পরে দুধ নিয়ে গোসল করে। ইউসুফের চরিত্রে অভিনয় করেছেন শরীফুল রাজ, আর তার বিপরীতে নায়িকা হিসেবে রয়েছেন তাসনিয়া ফারিন। কুখ্যাত খুনি ইউসুফকে কুড়াল হাতে মানুষকে হত্যা করতে দেখা যায়। হাতে কুড়াল, মুখে জ্বলন্ত সিগারেট আর চোখে মুখে প্রতিশোধের নেশা।
খুন করার পরে সে নাকি দুধ দিয়ে গোসল করে। ইউসুফ কিন্তু কোনো সাধারণ মাস্তান না।
সব মিলিয়ে ভিন্ন এক গল্পে তৈরি হয়েছে ইনসাফ। টিজারের শেষে চমকে দিয়েছেন মোশাররফ করিম। মেডিকেলের মাঝে ভয়ঙ্কর রূপে চোখে চশমা, হাতে শটগান। তিনি বলেন, আমি অমানুষ মারি, মানুষ মারি না।
আমি অমানুষ মারি, মানুষ মারি না।